দর্শক
এটা যাচাই করতে হবে যে তার খামার আস নাকি।
সঠিক
মেলা দর্শক ভাইয়েরা কমেন্টে লিখছে যে ভাই হচ্ছে গান এই লোক বায়না খাচ্ছে, ও গরু দিচ্ছে না, ওর গরু নাই। তো গরু না থাকলে গরু দিবে কোন দিনে?
সঠিক, জি
গরুর তো দুধ কম হবেই, দালালি খাওয়া যাচ্ছে মেলা টাকা, গরুর দাম তো আরও আসলে কম পাবে, তখন দুধের লিটার পড়ছে 10,000 টাকা লিটার পড়ে যায়।
জি জি।
এজন্য দর্শক ভাইরা আসতে হলে যার খামার আছে তার কাছেই আসতে হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে অক্টোবর 2025 রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে সজীব Dairy fram. আর সজীব Dairy fram মালিক সজীব ভাই। সজীব ভাই এখান থেকে বাচ্চা সহকারে গাভী করে বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের জার্সি এবং ফ্রিজিয়ান গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, আপনার দোয়ায় দর্শক ভাইয়ের দোয়ায় ভালোই চলছে, বেচা বিক্রি ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, ব্যবসা বিক্রি তো ভালো। আচ্ছা, খামারে কতগুলো গাভী আছে?
খামারে গাভী আছে ভাই 10টা।
আচ্ছা, 10টা।
জি, দেখাবো 4 পিস, 4 পিস দেখাবো, 4টাই বাচ্চা সহকারে।
আর দেখাবেন কয়টা? আচ্ছা, 4 পিস। চারটাই তো বাচ্চা সহকারে। আচ্ছা, কি কি জাতের হবে আজকে?
জার্সি আছে, হলস্টাইন ফিজিয়ান আছে।
আচ্ছা, জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, জার্সি আর হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, সর্বনিম্ন দুধের রেকর্ড কীরকম, সর্বোচ্চ দুধের রেকর্ড কীরকম?
19 লিটার, 20 লিটার আর হচ্ছে গান 10 লিটার।
আচ্ছা, 10 লিটার থেকে 19 থেকে 20 এরকম কোয়ালিটির গাভী আজকে পাবে।
জি জি পাবে দর্শক ভাইরা সুযোগ সুবিধা।
আচ্ছা, আর সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
দর্শক ভাইরা আসবে সরজমিনে, মোবাইলে দেখে কিনতে হবে এমন কোনো কথা না, তার খামার আছে নাকি সরজমিনে এসে দেখতে হবে।
জি জি, এটা একটা প্রচার মাধ্যম যে সজীব ভাইয়ের কাছে এই কোয়ালিটির গাভী পাওয়া যায়।
জি সজীব ভাইয়ের, জি এই কোয়ালিটির গাভী পাওয়া যায় আর সজীব ভাইয়ের কাছে আছে, ঠিক আছে।
জি দর্শক
এটা যাচাই করতে হবে যে তার খামার আস নাকি।
সঠিক
মেলা দর্শক ভাইরা কমেন্টে লিখছে যে ভাই হচ্ছে গান এই লোক বায়না খাচ্ছে, ও গরু দিচ্ছে না, ওর গরু নাই। তো গরু না থাকলে গরু দিবে কোন দিনে?
সঠিক, জি
গরুর তো দুধ কম হবেই, দালালি খাওয়া যাচ্ছে মেলা টাকা, গরুর দাম তো আরও আসলে কম পাবে, তখন দুধের লিটার পড়ছে 10,000 টাকা লিটার পড়ে যায়।
জি জি
এজন্য দর্শক ভাইরা আসতে হলে যার খামার আছে তার কাছেই আসতে হবে।
জি, মানে প্রকৃত খামারের কাছে আসলে দামটা অনেক কম পাবে এবং ভালো জিনিস পাবে।
জি, ভালো মানের জিনিস পাবে, 2 টাকা কম পালে দর্শক ভাইরা গৃহস্থ তবে গা সুবিধা হবে, যে কিনবে কাস্টমারও তখন গা খুশি থাকবে,
আচ্ছা, এবং প্রত্যেকটা গাভীতে একদম বার জ্বরে একদম গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি থাকবে। যদি বাট জোড়া যদি কোনো গরুর খুঁত থাকে রিটার্ন আমরা আবার ব্যাক নিব,
আচ্ছা, একদম রিটার্ন গাড়ি ভাড়া দিয়ে একদম ব্যাক নেবে।
গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন ব্যাক নিব। দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে নিতে হবে।
আচ্ছা
থাকা খাওয়ার সুবিধা সম্পূর্ণ আমার বাসায় আছে। দর্শক ভাইরা মোবাইলে যোগাযোগ করে যে কোনো আসবে আমার কাছেই আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, থাকা খাওয়া একদম ফ্রি। দর্শক যারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, সরজমিনে আসবে, বালতি সামনে রাখে দোয়া দেখে নিতে হবে।
আচ্ছা, সঠিক,
লোকের লাগান ওই ফাঁকে গেল আর কিছু মিক্সার দিবে, ওই তার কাজ নাই। সরজমিনে দাঁড়া থাকতে হবে।
নিজে বসবেন একদম,
জি, নিজে কাছে দাঁড়া থাকতে হবে।
আর দহন করতে জানলে নিজে দুধ দহন করবেন।
জি, নিজে দহন করে নিতে পারলে আরো ভালো দর্শক ভাইরা, তাহলে প্রতারণার হাত থেকে বাঁচবে।
সঠিক। থাকা খাওয়া একদম ফ্রি, 2 দিনের জায়গায় 3 দিন থাকবেন, সমস্যা নাই কেউ।
2 দিনের জায়গায় 5 দিন থাকুক দর্শক ভাইরা, থাকা খাওয়া সম্পূর্ণ আমার বাসায় থাকে, খায়া দেখে নিবে দর্শক ভাইরা।
জি আচ্ছা, কথায়
দর্শক যদি নিতে চায় কথা কাজে মিল থাকলে নিবে, না হলে দর্শক ভাইয়ের লিয়া লাগবে না।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার, Sajib dairy farm.
আচ্ছা, ডেয়ারি ফার্মের নাম Sajib dairy farm. আচ্ছা, কালেকশনগুলো দেখি সঠিক যত সময় জানাবেন, দেখে আর কথা বলি ভাই।
চলুন চলুন।
সজীব ভাই আজকে প্রোগ্রামে 1 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন ভাই, একদম পিওর বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
এটা বিস্কিট কালারের ভাই।
আচ্ছা, বিস্কিট কালারের জার্সি না?
জি, বিস্কিট কালারের জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত। আচ্ছা, কত নাম্বার বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা। বাচ্চার মাথাটা এদিক বাই করে নিয়ে আসেন।
এই যে বাচ্চার মাথা দেখান দর্শক ভাই, সাথে ষাঁড় বাচ্চা, জার্সি ষাঁড় বাচ্চা।
জি, সঙ্গে কি বাচ্চা ভাই? আচ্ছা, জার্সি ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 1.5 মাস।
1.5 মাস।
জি জি, বড় সড়ো বাচ্চা।
মানে বড় সড়ো একটা বাচ্চা, 2 দাঁতের একটা গাভী, 1.5 মাস বাচ্চার বয়স। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ পাবে ভাই দুই বেলা দিয়ে 9টা দুধ পাবে, গ্যারান্টি।
আচ্ছা, 9 লিটার দুধ 2 বেলা গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
প্রথম বিয়ানের একটা গাভী দর্শক, সারা বাংলাদেশ 9 লিটার দুধের গ্যারান্টি একদম।
9 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সকালটা নাকি কিরকম আসতেছে?
সকাল টানে আসবে ভাই 6টা।
আচ্ছা, 6, বিকালে 3।
জি, বিকালে 3।
আচ্ছা, সব মিলে 9 লিটার দুধ।
জি, সব মিলে 9 লিটার দুধ।
আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে ভাই এটা 1,35,000।
আচ্ছা, 1,35,000।
1,35,000, এটা ফিক্সড রেট না, একদম।
আচ্ছা, দর দামের সুযোগ সুবিধা আছে একদম। আচ্ছা, যারা নিতে চাই একদম 1,35,000, সঙ্গে আছে বাচ্চা প্লাস 9 লিটার দুধ।
জি, 9 লিটার দুধ।
আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই।
চলুন।
সজীব ভাই আজকের প্রোগ্রামে 2 নম্বর সেল একটা গাভী নিয়ে আসলেন ভাই, ডবল বডি একটা গাভী, সাদা কালো লাল, কি জাতের ভাই এটা?
জি, এটা জার্সি ফিজেন মিক্সড আছে ভাই, তলাটা পাইছে জার্সির।
আচ্ছা আচ্ছা, উপরে পাইছে জার্সি এবং তলার নিচ দিয়ে একটু ফিজিয়ানের ক্রস পাইছে।
জি, ফিজেনের কস পাইছে।
আচ্ছা, দুইটাই তো ভালো জাত ভাই।
জি, দুইটা মিক্স জাত, এটা সব থেকে ভালো জাত।
আচ্ছা, ক্রস গাভীগুলো দুধ বেশি দিয়ে থাকে মাশাআল্লাহ।
জি, দুধ বেশি দিয়ে থাকে।
দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত হচ্ছে 2 দাঁত ভাই, 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা হচ্ছে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, সঙ্গে সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 15 দিন, 15 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই? আজ 15 দিন। এটা তো জার্সি ষাঁড় বাচ্চা হয়েছে, আগেরটাও জার্সি ষাঁড় বাচ্চা ছিল, এটাও জার্সি ষাঁড় বাচ্চা।
জি, এটাও, জি, এটাও জার্সি ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ 15 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স 15 দিন। আচ্ছা, ভালোভাবে একটু দেখেন দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, 15 দিন বাচ্চার বয়স।
জি, দুধ পাবে ভাই 19 লিটার।
এবং দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, 19 লিটার।
জি জি, 4টা বার 4 জায়গা ছড়ানো আছে।
টাঙ্কি তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
দর্শক ভাইরা ভালো করে দেখা দেন।
আচ্ছা সজীব ভাই, যেরকম দুধ বলতেছে সেরকম দুধ বুঝ করে দিতে পারবেন একদম?
জি জি, দর্শক ভাইরা আসবে, আসে সরজমিনে খামারে থাকিয়ে দেখে শুনে নিবে।
জি। আচ্ছা, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, ফ্রি একদম, এবং দুই বেলা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন।
একবারে সুযোগ সুবিধা সব আছে দর্শক ভাইয়ের জন্য, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে 5,000।
আচ্ছা, 2,05,000।
জি
দরদামের তো সুযোগ সুবিধা আছে, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি
প্লাস পাবে একটা জার্সি ষাঁড় বাচ্চা প্লাস 19 লিটার দুধ।
জি, 19 লিটার দুধ।
যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, দরদাম বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দরদাম করে হ্যাঁ সরজমিনে আইসে থেকে দেখে শুনে নিতে পারবে।
এটা সাইড করে দেন, 3 নাম্বার সেল দর্শক ভাই থেকে দেখাই।
চলুন।
সজীব ভাই আজকে প্রোগ্রামে 3 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় একটা গাভী, একদম কালো, হালকা পেটের নিচে হালকা একটু সাদার ছাপ আছে।
জি জি,
কি জাতের ভাই?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই,
আচ্ছা, বাঘাবাড়ি মিলপেটের ব্ল্যাক জার্সি।
Black jersey.
আচ্ছা, বৈশিষ্ট্য সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি, একবারে কান গোনা বড়ই পাতা, দর্শক ভাইরা কান করা দেখাই দিবেন।
কানগুলো একদম বড়ই পাতা এবং গলাটা একদম রাজহাঁসের মতন চিকন।
জি, একবারে রাজহাঁসের মতন চিকন হাঁস গলা।
আচ্ছা, সকল ধরনের বৈশিষ্ট্য আছে মাশাআল্লাহ।
জি, দাঁত হচ্ছে 4 দাঁত ভাই, 4 দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই এটা? আচ্ছা, 4 দাঁত। 4 দাঁত বয়স। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 4 দিন, 4 দিন বাচ্চার বয়স।
4 দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী।
জি, ভবিষ্যতের গাভী হবে।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ পাবে ভাই 18 লিটার।
আচ্ছা, 18 লিটার দুধ পাবে।
জি, সকালে একটা নিয়ে আসবে ভাই 11-12 লিটার।
সকালে একটা কীরকম আসতেছে? আচ্ছা, 11 থেকে 12 লিটার।
জি,
আচ্ছা, বিকেলে আসবে 6 থেকে 7 লিটার।
6 থেকে 7 লিটার।
আচ্ছা, সব মিলে 18 লিটার দুধের গ্যারান্টি।
জি, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পিছনে ওলান পান তো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
জি, 4টা বাট দেখেন, 4 জায়গা ছড়ানো আছে, একবারে কুঞ্চি বাট।
আচ্ছা, গাভীটা এবং অনেক বড় গাভী একটা মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি, একদম বুঝ করে দিতে পারবেন তো?
জি, অনেক বড় গাভী, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একবারে বুঝ করে দিতে পারবো।
আচ্ছা, দর্শক যারা নিতে চায় একদম বুঝ করে নিতে পারবেন।
জি,
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছে ভাই 1,90,000 টাকা।
আচ্ছা, 1,90,000।
জি হ্যাঁ, দর্শক ভাইয়েরা কিছু সীমিত কম আছে, আসে কথা বলে সম্মানের খাতিরে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা দর্শক, 1,90,000 দরদামের সুযোগ সুবিধা আছে, প্লাস পাবেন বকনা বাচ্চা প্লাস 18 লিটার দুধ।
জি, 18 লিটার দুধ।
আচ্ছা, যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলুন।
সজীব ভাই আজকে প্রোগ্রামের সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, মাঝারি বডির একটা গাভী।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি বডির একটা গাভী। দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে 2 দাঁত, 2 দাঁত,
আচ্ছা, 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত। কত নম্বর বাচ্চা?
2 দাঁতে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা। দেখে এইদিকে একটু ঘুরে দেন বাচ্চাটা। সঙ্গে ষাঁড় বাচ্চা দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, দেখান দর্শক ভাইদের, বাচ্চার বয়স হচ্ছে 6 দিন, 6 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন? আচ্ছা, 6 দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, 6 দিন তো খুবই সুন্দর একটা গোত আসছে এবং বড় সড়ো একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, বড় সড়ো একটা বাচ্চা,
2 দাঁত গাভীর বয়স এবং 6 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
6 দিন বাচ্চার বয়স।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 19 লিটার।
আচ্ছা, 19 লিটার দুধ আছে।
জি,
প্রথম ইলেকট্রিশিয়ান 19 লিটার বুঝ করে দিতে পারবেন তো একদম?
19 লিটার। দর্শক ভাইরা আসি, না হলে দর্শক ভাইরা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, যাওয়া আসা একদম গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন।
যাওয়া আসা গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা, 19 লিটার দুধ যদি বুঝ করে না পায় একদম যা আসা গাড়ি ভাড়া একদম ফ্রি।
গাড়ি ভাড়া একবারে ফ্রি।
আচ্ছা মাশাল্লাহ। সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকাল টানে আসছে ভাই 11 লিটার, 11 লিটার,
আচ্ছা, 11 লিটার সকালে একটা নেই 11।
11।
আচ্ছা, বিকেলে কত?
বিকালে আসবে
7-8।
7।
আচ্ছা, 7-8 বিকেলে, সব মিলে 19 লিটার দুধ।
জি
আচ্ছা, দুই বেলে 19 লিটার দুধ বুঝ করে দিতে পারলেই ভাই খুশি ভাই।
দর্শক ভাইরা আইসে দেখে নিবে, আমার মুখের কথাই লিয়া লাগবে না। দর্শক ভাই সরজমিনে আসতে হবে,
আচ্ছা, আসে একদম দেখে শুনে নিতে পারবে।
আইসে একবারে দেখে শুনে নিতে পারবে।
আসলে ওনার প্রাণ টাঙ্কি তো খুবই সুন্দর আছে।
একবারে সুন্দর, চারটি বার দেখেন একবারে ক্লিয়ার আছে, যে কোনো একটা
আচ্ছা, মা বোনরা তো দন করতে পারবে, মা বোনরা দন করতে পারবে।
হ্যাঁ মা বোন দন করে নিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, 19 লিটার দুধ, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সাথে আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। দাম রাখছেন কিরকম ভাই?
দাম হচ্ছে ভাই এটা 2 লাখ টাকা,
আচ্ছা, একদম 2 লক্ষ ফিক্সড।
একবারে 2 লক্ষ ফিস। দর্শক ভাইরা চয়েস করে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা আছে দর্শক, যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন।
জি আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এই ছিল এই সপ্তাহে কালেকশন।
এই ছিল এই সপ্তাহের কালেকশন।
সাইড করে দেন। সজীব ভাই অনেক সুন্দর সুন্দর চারটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি
আচ্ছা, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইরা যে কোনো জিনিস নিবে আগে সরজমিনে আসতে হবে, তার গরু আস নাকি, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে তবে গা নিতে হবে।
জি জি জি,
দর্শক ভাইরা মেলা ভাই আছে যে ভাই জি প্রতারণা হয়েছে, মেলা ভাই বলে যে ভাই গরু পুষা দিয়ে টেকা লিয়া যায় না, অনলাইনে গাই গরু কেউ হচ্ছে কেন পুষা দিয়ে কেউ টেকা দেয় না।
প্রতারিত হয়েছে এখন। জি জি
এইভাবে যখন দর্শক ভাইরা কয় যে ভাই আমি 20,000 30,000 দিচ্ছি, আপনি গরু পাঠায় দেন, ওই এটা যারা প্রকৃত বায়না মাইরে দিবে তারে এইটা হচ্ছে সবথেকে বড় পরিকল্পনা।
জি। আচ্ছা, এটা হলো বায়না মায়নার দেওয়া ধান্দা। জি, জি, বাড়ির যা পৌঁছে দিয়ে আসি।
ওই জি ওই গাড়ি বিটে ঠেকানি থাকে, অনেক সময় মেলা গাড়ি ঠেকানি থাকে, ওই গাড়ি দেখায় যে ভাই গাড়ি ভিড়ে গেছে, ওই আরেকজনের কাছে ফোন ধরা দিয়ে বলবে যে ভাই গাড়ির মালিক, আপনি গাড়ির মালিকের সাথে কথা বলেন।
জি জি,
এজন্য গরু নিতে হলে দর্শক ভাইরা সরজমিনে আসে তার খামার আস নাকি সেটাও শুনতে হবে।
সরজমিনে আসতে হবে।
আবার খামারে আসি মেলা মানুষ বিভিন্ন যার খামার আছে দালালেরা কবি ওর গরু ভালো না খামারের, দালাল তখন লিজায় আর এক জায়গা লিজা দিবে।
জি
এজন্য দালাল হতে সাবধান, যার গরু আছে তার খামারেই যাক, যার গরু আছে সে কোনো সময় ক্লিক মারবে না যে ওর গরু খারাপ এর গরু নষ্ট জরা এসব বলবে না।
জি, সঠিক। আচ্ছা, মানে খামারি ভাইরা চাবে কিন্তু এলাকায় বেচা বিক্রি ভালো হোক, ওর দেখে আপনার দুইটা বেচা কেনা ভালো হোক।
জি ওনারটা দেখে তো আমারটা নিতে আসবে, ওনার দেখা যাচ্ছে দামে হইল না, সব থেকে কম টাকার ভিতরে পাবে এবং দুধেও গ্যারান্টি পাবে, না হলে দর্শক ভাইরা রিটার্ন ব্যাক দিতে পারবে।
জি, আপনার এই এলাকায় অসংখ্য খামারে আছে, সবাই দর্শক ভাইদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে আসবে এবং আসতেছে যেরকম
জি জি যে কোনো জি যেভাবে আসতেছে সঠিক জিনিস দিলে দর্শক ভাইরা আসবেই আমার কাছে।
সঠিক। আর বেচা বিক্রি তো আজকের না, সেই 2017 সাল 16 সাল থেকে অনলাইন থেকে শুরু থেকেই গাভী গরু বিক্রি করতেছেন সবাই।
জি বেচা বিক্রিতা করে যাচ্ছে। জি,
আচ্ছা, পরিষেবা ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু ওই নাম্বারেই আছে।
স্ক্রিন দেওয়া তারপরে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাইরা ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি, যোগাযোগ করে আসতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।